দিন দিন ঢাকার বাতাস ক্রমেই বিপজ্জনক হয়ে উঠছে। বিশেষ করে শীত এলেই বাতাসের মান আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। চলতি বছর শীতের শুরুতেই টানা কয়েকদিন বাতাসের মান খুবই অস্বাস্থ্যকর ছিল। তারই ধারাবাহিকতায় আজ সকালেও ঢাকার বাতাস খুব অস্বাস্থ্যকর অবস্থায় রয়েছে। আজ রবিবার সকাল দশটার দিকে আন্তর্জাতিক বায়ুমান প্রযুক্তি প্রতিষ্ঠান আইকিউ এয়ার বায়ু দূষণের তালিকা প্রকাশ করে। বায়ু দূষণের তালিকায় শীর্ষ থাকা কুয়েত সিটির স্কোর ছয়শো উনসত্তর, অর্থাৎ এখানকার বাতাসের মান নাগরিকদের জন্য ঝুঁকিপূর্ণ। পাশাপাশি তালিকায় দুই নম্বরে তিনশো আট স্কোর নিয়ে আছে ঢাকা। এখানকার বাতাসের মান নাগরিকদের জন্য ঝুঁকিপূর্ণ। এছাড়া দুশো তেহাত্তর স্কোর নিয়ে পাকিস্তানের লাহোর শহর তৃতীয় স্থানে রয়েছে। এ কিউ আই স্কোর শূন্য থেকে পঞ্চাশ পর্যন্ত ভালো হিসাবে বিবেচিত হয়। একান্ন থেকে একশো পর্যন্ত স্কোর মাঝারি হিসাবে গণ্য করা হয়। আর সংবেদনশীল গোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর বিবেচিত হয় একশো এক থেকে একশো পঞ্চাশ স্কোর। অন্যদিকে স্কোর একশো একান্ন থেকে দুইশো হলে তাকে অস্বাস্থ্যকর বায়ু বলে মনে করা হয়। পাশাপাশি দুইশো এক থেকে তিনশো এর মধ্যে থাকা একিউআই স্কোরকে খুব অস্বাস্থ্যকর বলা হয়। এ অবস্থায় শিশু, প্রবীণ এবং অসুস্থ রোগীদের বাড়ির ভেতরে এবং অন্যদের বাড়ির বাইরের কার্যক্রম সীমাবদ্ধ রাখার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এছাড়া তিনশো এক থেকে চারশো এর মধ্যে থাকা একিউআই ঝুঁকিপূর্ণ বলে বিবেচিত হয়, যা নগরের বাসিন্দাদের জন্য গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে।